নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ কালী পুজো এসে গেল, আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা বলতে পারি, তারপরে কিন্তু কালী পুজো রয়েছে। তো এই কালী পুজো সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কালী পুজোয় বেশ কিছু গুরুত্বপূর্ণ totka আছে যেগুলো করলে খুব ভালো ফল পাওয়া যেতে পারে। তো যদি আপনার কোনো টোটকার প্রয়োজন হয়, যদি আপনার জীবনে কোনো অশান্তি, কোনো সমস্যা, অর্থনৈতিক দিক থেকে আপনি হয়তো খারাপ পরিস্থিতির শিকার হয়েছেন, আপনি বহু চেষ্টা করেও হয়তো রিকভারি করতে পারছেন না নিজেকে, তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওয় আমরা খুব গুরুত্বপূর্ণ totka আপনাদের দেব, যেগুলো খুব সহজ সরল, যেগুলোর জন্য আপনাকে প্রচুর অর্থ খরচা করতে হবে না, কারোর কাছে যেতে হবে না, কিন্তু আপনি নিজে থেকেই এই বিশেষ তিথিতে বিশেষ কিছু কাজের মধ্যে দিয়ে আপনি আপনার জীবনে সৌভাগ্য লাভ করতে পারবেন। তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই আপনাকে পুরো দেখতে হবে, কারণ আজকের ভিডিও আমরা এই কালী পুজো নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। কালী পুজো কবে পড়েছে, কখন তিথি শুরু হবে, এই কালী পুজোর আগের দিন কি পালিত হয় এবং কালী পুজোর যে মুহূর্ত, সেই অমাবস্যা তিথিতে আপনি কি করলে ভালো থাকবেন, বিস্তারিত আলোচনায় চলে আসবো। আর সেক্ষেত্রে আপনাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আগামী সোমবার কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ কালী পুজো বা শ্যামা পুজো কিন্তু পালিত হবে। আর সেদিন মা কালী বা মা শ্যামা মায়ের আরাধনা হবে। আর এই তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অমাবস্যা তিথিতে আপনি যদি কোনো কাজ করতে পারেন, কোনো totka করতে পারেন, কোনো উপায় করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। অনেক গৃহস্থের বাড়িতে দেখবেন এই অমাবস্যায় লক্ষ্মীর পুজো হয়। যারা কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজো করেন না, তারাই মূলত কার্তিক মাসের এই অমাবস্যায় লক্ষ্মী পুজো করেন। যদিও এটা অমাবস্যা তিথিতে লক্ষ্মী পুজোকে দীপান্বিতা লক্ষ্মী পুজো বলা হয়। আর অবাঙালি সম্প্রদায়ের মধ্যে এই লক্ষ্মী গণেশের পুজো কিন্তু আছে। তাহলে কালী পুজোই যে দীপাবলি উৎসব পালিত হবে, তা কালী পুজোর আগের দিনটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কালী পুজোর আগের দিন উনিশে অক্টোবর পালিত হবে কিন্তু ভূত চতুর্দশী। এই দিনটাও খুব গুরুত্বপূর্ণ। এই দিন হচ্ছে ছোট দিওয়ালি বলা হয়, যেদিন ঘরে ঘরে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়, চোদ্দ শাক খাওয়া হয়, কারণ এই দিন হচ্ছে অতৃপ্ত আত্মারা পৃথিবীর বুকে নেমে আসে, এটাই মনে করা হয়। ভূত চতুর্দশী অনেক জায়গায় নরক চতুর্দশী নামেও কিন্তু পরিচিত আছে। এই ভূত চতুর্দশীর আগের দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার, অর্থাৎ ত্রয়োদশী যেটা, সেদিন পালিত হবে ধনতেরাস বা ধন ত্রয়োদশী। এই দিনে কেনাকাটা করা বিশেষ শুভ, এটাও প্রচলিত বিশ্বাস। অনেকেই ধনতেরাসে সোনা কেনেন, রূপো কেনেন। তবে অবশ্যই বলবো আপনারাও চাইলে কিছু কিনতে পারেন।
এই ধরনের প্রচলন কিন্তু রয়েছে। আর অবশ্যই কালী পুজোর পরের দিনটাও অনেক জায়গায় গোবর্ধন পুজো হয়। তো এই দিনেই কিন্তু শ্রীকৃষ্ণ গোকুলবাসীকে রক্ষা করতে গিরি গোবর্ধন তার আঙুলের ডগায় তুলেছিলেন বলেই কিন্তু এই দিনটা পালন করা হয়। তো আপনারা জানতে পারলেন যে কালী পুজোর আগের দিন, তার আগের দিন, কালী পুজোর পরের দিন এবং কালী পুজোর দিন কেন গুরুত্বপূর্ণ। আমরা চলে আসবো মূল বিষয়ে। এই কালী পুজোর দিন কি সেটা তো জানলেন। কালী পুজোর দিন আপনারা অবশ্যই কিছু totka করতে পারেন। এর আগের ভিডিওতে আমরা বেশ কিছু totka আপনাদের দিয়েছি। আজকের ভিডিওয় আরও গুরুত্বপূর্ণ কিছু সহজ সরল totka আপনাদের বলছি, আপনারা অবশ্যই করে দেখবেন, অনেক ভালো উপকার কিন্তু লাভ করতে পারবেন। দেখুন, কালী পুজোয় আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে প্রত্যেক দিনের মতো যেমন আপনি কালী পুজো করছেন, কালীর আরাধনা করছেন, তেমন তো করবেন। তবে এই দিন অবশ্যই মা কালীকে একটা জবা ফুল, লাল জবা নিবেদন করার চেষ্টা করবেন। যে ফুলটা আপনি নিবেদন করবেন সেই ফুলটা নিবেদন করার আগে হাতে নিয়ে আপনি অবশ্যই আপনার মনস্কামনা জানিয়ে সেটা কিন্তু তার চরণে অর্পণ করবেন। সেটা আপনার ঘরে হতে পারে, সেটা বাইরে কোনো কালী মন্দিরে হতে পারে, আপনার সুবিধা মতো সে কাজটা আপনি করবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি যে আরাধনাটা করছেন, আপনি যে প্রার্থনাটা করছেন, সেটা কালী মায়ের উদ্দেশ্যে, সেটা আপনার ঘরে আছে না বাইরে আছে সেটা বড় কথা নয়। আপনি কাকে উদ্দেশ্য করে করছেন, কোথায় করছেন সেটা বড় কথা কখনোই নয়। কাকে উদ্দেশ্য করে করছেন সেটাই কিন্তু বড় কথা। তো অবশ্যই সেটা করবেন। আর আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে এই কালী পুজোয় কালী পুজোয় আপনারা চেষ্টা করবেন যে কুকুরকে অন্তত কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ বিশেষ করে কুকুর অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তিনি শনিদেবের অনেক অশুভত্বকে বিনাশ করতে পারেন। তো কালো কাক এদের কিন্তু খাওয়ানোর চেষ্টা করবেন। কালো কাক, কালো কুকুর এবং গরু, এদের মধ্যে কিছু খাদ্য অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটা রুটি অন্তত খাওয়ানোর চেষ্টা করবেন, মিষ্টি খাওয়ানোর চেষ্টা করবেন। যাই হোক, এগুলো অন্তত চেষ্টা আপনি করবেন। এই কালী পুজোর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন একটা আপনি প্রদীপ অবশ্যই জ্বালানোর চেষ্টা করবেন এবং কালী মায়ের মন্দিরে যাবেন, গিয়ে আপনারা চেষ্টা করবেন একটু ধূপ বাতি জেলে আপনার মনস্কামনা জানিয়ে আসার। এছাড়াও আপনারা চেষ্টা করবেন এই কালী পুজোর দিনটাই যাতে যারা খুব অসহায়, যাদের সত্যিই কোনো সহযোগিতার প্রয়োজন আছে, যারা খেতে পাচ্ছে না, এমন যেসব মানুষজন আছেন তাদের কিছু অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন, তাদের কিছু দেওয়ার চেষ্টা করবেন।
দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই কালী পুজোর আরও বিশেষ কিছু totka আছে যেগুলো আমরা নেক্সট ভিডিওয় আলোচনা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই খুব সহজ সরল টোটকার মধ্যে দিয়ে উপায়গুলো করার চেষ্টা করবেন। ধন্যবাদ।